হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Anika, welcome back to my YouTube channel. আমার কণ্ঠটা শুনে অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে আমার মনটা অনেক বেশি খারাপ। খারাপের একটাই কারণ, আমি ভেবেছিলাম আম্মুর রেজাল্টটা হয়তো বা একটু একটু ভালো হবে না, পুরোপুরি ভালো আসবে, বাট তেমন কিছুই না, ভালো আসে নাই। সো এখানে আমরা হচ্ছে চলে যাচ্ছিলাম আস্তে আস্তে, ঠিক আবারও সেমভাবে হসপিটালের সামনে। একটা কথা কি জানেন, আমি সবসময় কি দোয়া করি, আমার আম্মু সারাটা জীবন বাইচা থাক, আর আমার আম্মু যেই দিন মারা যাবে তার একদিন আগে যেন আল্লাহ আমাকে নিয়ে যায়। আমার সবসময় চাওয়াটাই ছিল এটা। সো যাই হোক, এখানে এক্স রে রিপোর্টটা দেওয়া হয়নি। সো হচ্ছে চলে যাচ্ছিলাম, অনেক বেশি হ্যাপি ছিলাম যে হয়তো বা কোনো তেমন কিছু আসবে না। সো এখানে রিপোর্টটা নেওয়ার জন্য প্রায় 1 ঘন্টার মতন আমাদের ওয়েট করা লাগছে। সো হচ্ছে এখানে ওয়েট করতে করতে আর কিছুই ভালো লাগতেছিল না, বাহির থেকে হাঁটাহাঁটি করার পরও কিছুই ভালো লাগতেছিল না, যার কারণে এখানে বসেছিলাম। আচ্ছা, এখানে মূল যে কথাটা সেটা বলে দিই, আমার আম্মুর হচ্ছে ফুসফুসের একটু ইনফেকশন হয়েছে, যার কারণে হচ্ছে প্রায় 2000 টাকা মাত্র দিয়ে হচ্ছে ওষুধ কিনে নিয়ে আসতে হয়েছে। আচ্ছা যাই হোক, 1 লাখ হোক, 2 লাখ হোক, 2000 হোক, সবসময় কিন্তু মাত্রটা পাশে লাগাইতে হয়, তাই না? যাই হোক, সো হচ্ছে ওষুধটা নেওয়ার পর এখানে মানে রিপোর্টটা দেখার পর হচ্ছে আমরা ফার্মেসি থেকে এই তো ওষুধগুলো নিয়ে দেন হচ্ছে আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছিলাম। যাই হোক, যত মন খারাপই হোক না কেন ভিডিও বানাতেই হবে, যেহেতু এটা আমার কাজ। ভালো থাকবেন সবাই।